বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া থেকে একটি চিঠি এসেছে সোমবার কর্মী পাঠানো নিয়ে। সেখানে রিক্রুটিং এজেন্সির তালিকা নভেম্বরের দিকে পাঠানোর জন্য তারা অনুরোধ করেছেন এবং নভেম্বরের এই তালিকার মধ্যে রিক্রুটিং এজেন্সির 5 বছরের রিক্রুটিং লাইসেন্স থাকতে হবে। এছাড়াও 3000 কর্মী পাঠানোর রেকর্ড থাকতে হবে এবং যে এজেন্সিগুলোকে পারমিশন দেওয়া হবে সেই এজেন্সির ভালো একটা রেকর্ড থাকতে হবে। নভেম্বরে এই রিক্রুটিং এজেন্সির ফাইনাল লিস্ট তারা সিলেক্ট করবে মালয়েশিয়া হাই কমিশন। পরবর্তীতে বাংলাদেশে সেটা আবার প্রেরণ করবে। প্রেরণ করার পরবর্তীতে কোন কোন এজেন্সির মাধ্যমে মালয়েশিয়াতে কর্মী নিবে, সব কিছু ঠিকঠাক থাকলে আগামী 7 নভেম্বরের ভিতরে বৈধ রিক্রুটিং এজেন্সির তালিকা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে জমা দেওয়া হবে। সেখান থেকে জমা দেওয়ার পরবর্তীতে সেটা মালয়েশিয়াতে প্রেরণ করবে মালয়েশিয়ার হাই কমিশন। সেটা নিশ্চিত করবে বাংলাদেশের কোন কোন এজেন্সির মাধ্যমে মালয়েশিয়ায় কর্মী পাঠানো হবে। এই ছিল মালয়েশিয়ার সর্বশেষ আপডেট। এখন পর্যন্ত মালয়েশিয়ার ভিসা বন্ধ রয়েছে। মালয়েশিয়ার ভিসা খোলা মাত্র আপনাদের জানানোর চেষ্টা করব। কোন কোন এজেন্সির মাধ্যমে সব কিছু আমরা A to Z আপনাদের জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। কমেন্ট বক্সে জানান মালয়েশিয়া বা প্রবাস সম্পর্কে আপনি আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।